কিরে মামা, ভালো লাগছে নাকি? যেমনে তাকায় আছো মনে হইতেছে যে প্রেমে পড়ে গেছো।
যা বেটা যে বস। মা তুই দোকানটা দেখিস, জিনিসটা রেখে গেছে, এই যে একটু আগে মেয়েটা ছিল না, রেখে গেছে।
আচ্ছা আচ্ছা, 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 দিয়া দিয়া দিয়া।
আচ্ছা ঠিক আছে আমি গেলাম। কি ম্যাডাম,
কি ব্যাপার, আপনি আমার পিছু আসছেন কেন? কিছু কি বলবেন?
একটু আগে আমার কাছ থেকে যে জিনিসগুলো কিনছেন সেগুলো তো আমার কাছে রেখে আসছেন।
ভুলে গেছিলাম, ধন্যবাদ।
কিরে মামা, সকাল থেকে বসে আছি, কোনো কাস্টমারে দেখা নাই।
তোমার কাস্টমার তুমি সময় হইলে দেখতে পাবে, বুঝছো? ওই যে তো তোমার কাস্টমার আইতেছে সাথে।
আচ্ছা, ছেলেগুলো কে ছিল?
আরে ওরা আমার স্কুলেরই খুব বাজে ছেলে, ছুটির পর ডেইলি আমার পিছু এসে আমাকে ডিস্টার্ব করে।
আচ্ছা, আজ থেকে আমি ওদের দেখব, তুমি ওদের নিয়ে কোনো চিন্তা করো না।
কেন? আপনি কেন দেখবেন? আপনি আমার কি হন?
কিছু না বলেই তো হওয়ার রাস্তা খুঁজতেছি। আচ্ছা, আরেকদিন দেখি, তারপর এমন কেলানি দিব, ছুটির পর তোমাকে ডিস্টার্ব করা তো দূরের কথা, তোমার পিছু আশায় ভুলে যাবে।
<laughs> কেন, আপনি কি সিনেমার নায়ক?
তোমার হাসিটা অনেক সুন্দর।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আমি Shuam, আর তোমার হাসির মতো তোমার নামটাও সুন্দর হবে হয়তো।
আমি রিয়া।
অনেক সুন্দর নাম।
আচ্ছা, আমার বাসার সামনে চলে আসছি, কেউ দেখে ফেলে ঝামেলা হবে, আপনি চলে যান।
আচ্ছা, একটা কথা ছিল।
কি কথা?
এ মানে আ আ
আ আ করতেছেন কেন? ঠিক আছে, আপনি আ আ করতে থাকেন, আমি গেলাম।
এই দাঁড়াও না, ডেট কিছুই বলতে পারলাম না,
মামা আজকে যে ফাইট দেখাইছস, মামি তো তোর দিকে পুরাই কাইট। কি হইছে?
মনটা ভালো না রে।
তুই কি আজকে বলতে পারিস নাই?
না।
একটু কি বলতে পারিস নাই নাকি বলতে গিয়ে আটকে গেছস?
আরে বলতে গেছিলাম, শুরু করছিলাম, কিন্তু পরে মুখে আটকে গেছে।
যাক, শুরুটা তো ভালো হইছে, আলহামদুলিল্লাহ। শেষ করবি কবে?
মামা, আমি কালকে সত্যি সত্যি বলে দিব। বালতি গুছায় গুছায় সুন্দরভাবে রাখ।
এগুলো সব দোকান হয়ে গেছে তো।
সকালবেলা হ্যাঁ দেখি আজকে কোনো কাস্টমার টাস্টমার আসে নাকি। ওকে, কি ব্যাপার, তোমার আজ স্কুল নেই?
আছে, আমি যাইনি।
কেন
তোমার কথাটা শুনবো তাই।
এখন? এই জায়গায় তো বলা যাবে না।
ঠিক আছে, তাহলে আমি বাসায় গেলাম।
আচ্ছা শোনো, ইয়ে মানে মানে একটু সাইডে গিয়ে বললে হয় না?
থাক, আর বলতে হবে না, আমি গেলাম।
আমি তোমাকে ভালোবাসি।
কি ভালোবাসো?
হ্যাঁ।
তো এই কথাটা বলতে এত টাইম লেগে গেল? আচ্ছা, শুনলাম।
এই রিয়া,
কি কিছু কি বলার বাকি আছে?
আজকে তো স্কুল যাওনি,
তো
এত তাড়াতাড়ি বাসায় গিয়ে কি করবা? চলো না আমরা ওই দিকটায় ঘুরে আসি।
ঘুরতে যাবা? পরে তোমার দোকান কে দেখবে?
আরে সমস্যা নেই, ওই যে আমার বাইক নিয়ে আছে না পাশের, ওই দেখবে।
ঠিক আছে, যাওয়া যায়।
আচ্ছা, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
ছেড়ে চলে যাবার জন্য কি তোমাকে আগলে ধরেছি? কেন যাব?
কিছু কইবি? তোরা আমার সাথে ভালো করে কাজ করবি, ফ্রিনেস হয়ে, সমস্যা নাই। এই দাঁড়া তুই, এই তোরা যা। সারাদিন কই আসিলি তুই?
ভাইয়া, আমি তো স্কুলে ছিলাম।
স্কুলে তো তুই আসিলি না, স্কুলে তো আমি ফোন দিছিলাম। সত্যি করে ক, সারাদিন কই আসিলি? আমার বলতেও লজ্জা করতেছে, ওই রাস্তার ফকিন্নিটা।
ভাইয়া।
আচ্ছা, আজকে থেকে তোর বাইরে যাওয়া বন্ধ এবং স্কুলে যাওয়া বন্ধ। কালকের মধ্যেই তোর বিয়ার ব্যবস্থা করতেছি। আর ওই ফকিন্নির বাচ্চাটাকে আমি দেখতাছি, যা তুই। এই তোরা কই গেছস? এই চল।
তুই এনে বই রেছস? মামি তো তোর জন্য নদীর পাড়ে অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি যাইতে কইলো।
আসছো তুমি?
হ্যাঁ,
চলো না আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
তোমার ভাইয়া যদি জানতে পারে তাহলে তো আমাকে মেরে ফেলবে।
আমার পক্ষে আর ফিরে যাওয়া সম্ভব না। আমি বাসা থেকে একেবারে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে চলে আসছি।
তুমি কি থাকতে পারবো আমার সাথে?
আমি তোমার সাথে থাকতে পারবো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার বোনের লইয়া পলাশ শেষ কইরা ভাইয়া, জীবনে তুই আমার বোনের নাম মুখে উচ্চারণ করতে পারবি। ধরে রে। আয়।
আমি গাড়ি ছাড়া বাঁচবো না ভাইয়া।